একটি তারিখ যেটি শুধু একটি ক্যালেন্ডারের পৃষ্ঠা নয়, একটি দিন যেটি রাস্তায় রক্ত ঝরেছিল নিঃশব্দে, যুবকদের চোখে ছিল স্বপ্ন। জুলাইয়ের গণ অভ্যুত্থান, এই তারিখগুলো বাংলার গণ আন্দোলনের ইতিহাসের এক লাল দাগ। শিক্ষা, অধিকার, ভোট, এই সাধারণ চাওয়ার জন্য কেউ ফেরেনি ঘরে। কারো মা আজও দরজায় চেয়ে থাকে। আমরা কি ভুলে গেছি যাদের রক্তে আন্দোলনের অগ্নি জ্বলে উঠেছিল, তাদের নাম কি শুধু ব্যানারের ভাষায় বেঁচে থাকবে? আজকে যারা স্বাধীনভাবে হাসতেছে, চলাফেরা করছে স্বাধীনভাবে, তাদের কতজন জানে এই দিনটির দাম কী ছিল? যদি জানতো তাহলে বোধহয় শ্রদ্ধার নীরবতা হতো, বরং তারা উল্লাস করত না। সেদিন একটা ছোট্ট শিশুও বুঝতে পেরেছিল তাদের নির্যাতনের মাত্রা, তারা কিভাবে নির্বিচারে মানুষকে গুলি করতে পারে, মানুষের সামনে মানুষকে পিটিয়ে হত্যা করতে পারে। সেদিনের সেই স্বৈরাচারের গুলি, স্বৈরাচারের লাঠিচার্জ, স্বৈরাচারের ককটেল বোমা সহ কোনো কিছুই সাধারণ ছাত্রদের মাথায় আসেনি। কেননা তারা স্বপ্ন দেখেছিল একটি নতুন দেশের, কেননা তারা স্বপ্ন দেখেছিল এক বৈষম্যহীন বাংলাদেশের, যেখানে কোনো স্বৈরাচারের জন্ম হবে না, যেখানে মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারে। এবং সমাজের মধ্যে যখনই কোনো আবার অন্যায়, অত্যাচার, দুর্নীতি গড়ে ওঠে, তখনই সেই বীরদের বীর বিক্রম বলিষ্ঠ কণ্ঠ আবারও জেগে ওঠে।